প্রায় ৪ মাস লন্ডনে চিকিৎসাধীন থাকার পর আগামী মঙ্গলবার সকাল সাড়ে ১০টায় ঢাকায় পৌঁছাবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন খালেদা জিয়া। কাতারের আমিরের পাঠানো বিশেষ রাজকীয় এয়ার অ্যাম্বুলেন্সে সোমবার হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রওনা দিবেন তিনি। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শওকত সাগর, ক্যামেরায় ছিলেন খলিলুর রহমান।
গত ৭ জানুয়ারি রাত ১:৪৫টার দিকে উন্নত চিকিৎসার জন্য কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনে নিয়ে যাওয়া হয় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে। ৭৯ বছর বয়সী সাবেক এই প্রধানমন্ত্রী লন্ডন ক্লিনিকে ভর্তি হন এবং সেখানে ১৭ দিন চিকিৎসা নেন। এরপর গত ২৫শে জানুয়ারি থেকে তিনি তারেক রহমানের বাসভবনে থেকে চিকিৎসা নিচ্ছিলেন। প্রায় ৪ মাস লন্ডনে চিকিৎসাধীন থাকার পর আগামী মঙ্গলবার সকাল সাড়ে ১০টায় ঢাকায় পৌঁছাবেন খালেদা জিয়া। সাবেক এই প্রধানমন্ত্রী কাতারের আমিরের পাঠানো বিশেষ রাজকীয় এয়ার অ্যাম্বুলেন্সে সোমবার হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রওনা দিবেন। তাকে বিদায় জানাতে বিমানবন্দরে থাকবেন তার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রবিবার বিএনপি মিডিয়া সেল থেকে জানানো হয়, এয়ার অ্যাম্বুলেন্সটি মঙ্গলবার সকাল ১০টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবে। রবিবার লন্ডন থেকে রওনা হয়ে সোমবার ঢাকায় পৌঁছানোর কথা থাকলেও পরবর্তীতে খালেদা জিয়ার ভ্রমণ পরিকল্পনায় পরিবর্তন আসে এবং একদিন পেছানো হয়। মঙ্গলবার ঢাকায় পৌঁছলে বিমানবন্দরে তাকে স্বাগত জানাবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং দলের স্থায়ী কমিটির শীর্ষ নেতারা। সেখান থেকে খালেদা জিয়া যাবেন গুলশানের নিজ বাসভবন ফিরোজায়। তাকে উষ্ণ সংবর্ধনা দিতে জোর প্রস্তুতি নিচ্ছে দলটির নেতারা, এমনটাই জানালেন Dhaka মহানগর উত্তর বিএনপির সাবেক আহ্বায়ক সাইফুল আলম নীরব।
Bangladesh এর সকল চিকিৎসকরা বলেছেন Bangladesh এ বেগম খালেদা জিয়ার কোনো চিকিৎসা নেই। বিদেশে থেকে চিকিৎসকরা আসছেন, তারাও বলেছেন যে এখানে তার আর কোনো চিকিৎসা নেই, তার উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়া উচিত। তারপরও কিন্তু শেখ হাসিনা বেগম খালেদা জিয়াকে বিদেশ চিকিৎসার জন্য বিদেশে যেতে দেয়নি। এর একটি মাত্র কারণ, শেখ হাসিনা চেয়েছিল বেগম খালেদা জিয়া Bangladesh এর থেকে বিনা চিকিৎসায় তিলে তিলে মরে যাক। আল্লাহর রহমতে তিনি বেঁচে আছেন, সুস্থ আছেন। তিনি লন্ডনে গিয়েছেন, চিকিৎসা শেষে তিনি আগামী হয়তো ৫ তারিখ অথবা ৬ তারিখ তিনি দেশে ফিরবেন। Bangladesh এর মানুষ তাকে স্বাগত জানার জন্য অপেক্ষায় আছে। আমরা মনে করি তিনি যেদিন আসবেন লক্ষ লক্ষ জনতা সেদিন বাংলাদেশ এয়ারপোর্টে গিয়ে বেগম খালেদা জিয়াকে স্বাগত জানাবে।
খালেদা জিয়ার সাথে দেশে ফিরবেন তার দুই পুত্রবধূ জোবাইদা রহমান ও সৈয়দা শর্মিলা রহমান। ২০০৮ সাল থেকে জোবাইদা রহমান লন্ডনে রয়েছেন। Shawkat Sagar, Ananda TV, Dhaka.